দুই হাজার পঁচিশ সালে অস্কার পুরস্কার প্রাপ্ত চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তর বি আনোরা। বাংলাদেশের একক বৃহত্তম রেল সেতু যমুনা রেল সেতুর দৈর্ঘ্য কত? সঠিক উত্তর অপশন ডি চার দশমিক আট কিলোমিটার। বৈশ্বিক শান্তি বৈশ্বিক শান্তি সূচক দুই হাজার চব্বিশ এ শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর অপশন বি আইসল্যান্ড। বাফুফের বর্তমান সভাপতি? সঠিক উত্তর সি তাবিব আওয়াল তাবিথ আওয়াল। দুই হাজার পঁচিশ সালে কপ তিরিশ সম্মেলন অনুষ্ঠিত হবে। সঠিক উত্তর এ বেলেম, ব্রাজিল। সরকারি কর্ম কমিশনের চোদ্দতম চেয়ারম্যানকে? সঠিক উত্তর বি মোবাশ্বের মোনেম। ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসা দিতে বাংলাদেশে দশ সদস্যের মেডিকেল টিম পাঠিয়েছে কোন দেশ? সঠিক উত্তর ডি চীন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর আনুষ্ঠানিক সূচনা হয় কবে? সঠিক উত্তর অপশন সি পহেলা জুলাই দুই হাজার চব্বিশ। কানাডার বর্তমান নির্বাচিত প্রধানমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর সি মার্ক কার্নি। শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? সঠিক উত্তর বি অনুরা দিশানায়েকে। বাংলাদেশের প্রথম ভাসমান হাসপাতালের নাম কি? সঠিক উত্তর সি জীবনতরী। বাংলাদেশের খুমি নিগোষ্ঠী খুমি নিগোষ্ঠীর নিবাস কোন জেলায়? সঠিক উত্তর সি বান্দরবন। বাংলাদেশের প্রথম নারী মেট্রো রেলের চালকের নাম কি? বাংলাদেশের প্রথম নারী মেট্রো রেলের চালকের নাম কি? সঠিক উত্তর বি মরিয়ম আফিজা, মরিয়ম আফিজা। তারপরে প্রশ্ন চোদ্দ নাম্বার, কোর্ট অফ রেকর্ড বলা হয় যে আদালতকে? এটা সঠিক উত্তর এ সুপ্রিম কোর্ট। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর ডি ঢাকা। সতেরোশো ছিয়াত্তর সালে রচিত the wealth of Nations গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর অপশন এ অ্যাডাম স্মিথ। আঠারোশো বিরাশি সালে গঠিত উপমহাদেশের প্রথম শিক্ষা কমিশনের নাম কি? সঠিক উত্তর বি হান্টার শিক্ষা কমিশন। বাঙালি জাতীয়তাবাদের জাতীয়তাবাদের মূল ভিত্তি হল অপশন বি ভাষা ও সংস্কৃতি। রাষ্ট্রের সর্বোচ্চ আইন হল সাংবিধানিক আইন। সঠিক উত্তর সি সাংবিধানিক আইন। আট বর্গ কিলোমিটার বিশিষ্ট বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ আট বর্গ আট বর্গ কিলোমিটার বিশিষ্ট বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ হচ্ছে অপশন বি সেন্ট মার্টিন দ্বীপ।
নৌকা বাইচে পরিবেশিত গানের নাম, নৌকা বাইচে পরিবেশিত গানের নাম হচ্ছে অপশন এ শাড়ি। হায়ারোগ্লিফিক বা পবিত্র লিপি যে সভ্যতার লিখন পদ্ধতি, সেটা হচ্ছে অপশন এ মিশরীয় সভ্যতা। বাব এল মানদেব দুর্দশার দুয়ার প্রণালী বিভক্ত করেছে, সঠিক উত্তর ডি ইয়েমেন এবং জিবুতি ও ইরিত্রিয়াকে। মধ্য আমেরিকার মধ্য আমেরিকার কোন দেশে স্থায়ী সেনাবাহিনী নেই? সঠিক উত্তর সি কোস্টারিকা। কৃষ্ণগহ্বর নিয়ে কোন বাঙালি বিজ্ঞানী গবেষণা করেছেন? সঠিক উত্তর সি জামাল নজরুল ইসলাম। তারপরে প্রশ্ন চলে যাই আমরা, বাংলাদেশের জাতীয় প্রতীকের প্রতীকের নিচে যেগুলো রয়েছে, বাংলাদেশ জাতীয় প্রতীকের নিচে রয়েছে অপশন এ ধান পাট শাপলা, ধান পাট শাপলা। তারপরে প্রশ্নে আমরা চলে যাই, সর্বপ্রথম উনিশশো উননব্বই সালে সুশাসন ধারণাটি প্রবর্তন করেন, সঠিক উত্তর এ বিশ্বব্যাংক। বাংলায় সিপাহী বিদ্রোহ প্রথম সশস্ত্র প্রতিবাদী আন্দোলন শুরু হয়েছে শুরু করেছিলেন অপশন বি ফকির সন্ন্যাসী বিদ্রোহ।